আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sadiya Sultana's cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোমমেড সেরেলাক, আমি যেভাবে বাসাতে তৈরি করে থাকি সেটা। প্রথমে আমি একটা ট্রেতে উপকরণগুলোকে নিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মসুর ডাউল, তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ খেসারির ডাল, দিচ্ছি এক কাপ পরিমাণ ছোলার ডাল, তারপর দিচ্ছি এক কাপ মুগের ডাল, দিচ্ছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল, তারপর দিয়ে দিচ্ছি নর্মাল ভাতের চাউল, আর দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো কাঠবাদাম, দেড়শো গ্রামের মতো বাদাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এগুলোকে এখন আমি ধুয়ে নিব। সবগুলো উপকরণ আমি একটা গামলাতে নিয়েছি। তারপর চার পাঁচবার পানি বদলিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। এই যে স্বচ্ছ পানি বের হয়ে গিয়েছে। এখন একটা বড় ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি উপকরণগুলোকে রোদে শুকিয়ে নেওয়ার জন্য। টানা দুই দিন সময় লেগেছে আমার এগুলো রোদে কটকটে করে শুকিয়ে নেওয়ার জন্য। তারপর শুকনো খোলাতে উপকরণগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ ভেজে নেওয়ার পর পনেরো থেকে বিশটার মতো এলাচ ফল ভেজে নিচ্ছি, যেন সেরেলাকে একটা সুন্দর ঘ্রাণ আসে। সব কিছু ভেজে নেওয়ার পর দেড় কাপের মতো সাবুদানা দিয়ে দিচ্ছি। সেরেলাক তৈরি করার জন্য সব রকমের উপকরণ আমার মিশিয়ে নেওয়া হয়ে গেল। তারপর এগুলোকে আমি মেশিনে ভাঙাতে দিয়েছিলাম। আমার বাচ্চাদের জন্য সেরেলাক তৈরি করা হয়ে গিয়েছে। এই সেরেলাকটা ওরা খেতে খুব পছন্দ করে। চাইলে আপনারাও বাচ্চাদের জন্য বাসাতে এইভাবে সেরেলাক তৈরি করে নিতে পারেন।